Banglar bari বা Awas Yojana য় যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তাদের জন্য কিন্তু একটা খুব বড় গুড নিউজ চলে এসেছে। কিন্তু প্রথম কিস্তির যারা টাকা পেয়েছে তাদের সবার জন্য কিন্তু এই গুড নিউজটা নয়। তো এই গুড নিউজটা কাদের জন্য সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যম দিয়ে জানাবো। তো সর্বপ্রথম কথা আসছে যে প্রথম কিস্তির টাকা তো প্রায় আমরা 3 মাস 4 মাস হতে যায় আমরা পেয়ে গেছি, কিন্তু এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা কেন পাই না, যে কারণে আমরা আমাদের যে ঘর সেটাকে আমরা কমপ্লিট করতে পারছি না, সামনে বর্ষাকাল, এরকম যাদের কোশ্চিন মনের মধ্যে ছিল তাদেরকে জানিয়ে রাখি, নেক্সট মাসে মানে আর 2-3 দিন বাকি আছে এপ্রিল মাস পড়তে, এপ্রিল মাসে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে, এরকম কিন্তু জানানো হয়েছে নবান্নর তরফ থেকে। সমস্ত জেলা প্রশাসনের কাছে এটা জানানো হয়েছে। তো এই প্রসেস নিয়ে কিন্তু সমস্ত জেলা কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। তো এবারে কথা আসছে যে কারা কারা এই দ্বিতীয় কিস্তির টাকাটি পাবে বা কারা কারা এই দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। তো সর্বপ্রথম আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি আপনার বাড়িটির কাজ কমপ্লিট লিংটন লেভেল পর্যন্ত করে রেখেছেন তো আপনি দ্বিতীয় কিস্তির টাকাটি কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন যদি আপনার বাড়ির ছবি তুলে নিয়ে যায় আপনার অঞ্চল থেকে এসে। আর যদি আপনি এখনও পর্যন্ত মাল কিনে ফেলে রেখেছেন, বাড়ির কাজ শুরুই করেননি বা আপনি কাজ শুরু করেছেন লিংটন লেভেল কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট করেননি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাবেন না। তো যত সম্ভব আপনি এখানে প্রথম কিস্তির টাকাটি নিয়ে আপনি কাজটি শুরু করে আপনি আপনার বাড়ির লিংটন লেভেল পর্যন্ত, যেমন আপনি ছবির মধ্যে দেখতে পাচ্ছেন, এই লিংটন লেভেল পর্যন্ত আপনাকে এখানে কমপ্লিট করে নিতে হবে। কমপ্লিট করলেই আপনি কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটি পেয়ে যাবেন। তো আশা করছি আপনার মনের মধ্যে যে সমস্ত কোশ্চেন ছিল তার উত্তর আপনি পেয়ে গেছেন। দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে, ততদিনের মধ্যে নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।